হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আবার চলে এসেছি M A hosiery and garments. এটা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের চার নম্বর গলি তিনশো চোদ্দো নম্বর দোকান। এটা একটি পাইকারি শোরুম। তো আজকে আপনাদের জন্য থাকছে, এখানে আমাদের কাছে পাবেন two piece, one piece, Naira, sharara, gharara, বাচ্চা ফ্রক, বড়দের ফ্রক, ওয়ান পিস, সম্পূর্ণ আইটেম, গেঞ্জি হইতে অনেকগুলো আইটেম আছে। তো আজকে এগুলো থেকে আজকে আপনাদের জন্য রয়েছে কিছু দুই থেকে আপনার পাঁচ বছরের বেবিদের জন্য কিছু ফ্রক, অনেক সুন্দর। তো আমি আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের দুই থেকে পাঁচ বছরের জন্য বেবিদের এক বান্ডিলে ছয় পিস মাল থাকবে, তিনটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে, একদম সেফ প্রাইস। এগুলো পেয়ে যাচ্ছেন অনলি দুশো বিশ টাকা। এগুলোর মধ্যে অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন অ্যাভেলেবেল। চাইলে আমাদের Imo/WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওটাতে নক দিয়ে নিতে পারেন অথবা আমাদের শোরুম আসতে পারেন। এছাড়া এটার মধ্যে আরেকটা ডিজাইন রয়েছে সিকোয়েন্সের, এটা সিকোয়েন্সের বুকে কাজ করা আলিয়া কাট ডিজাইন, মাত্র দুশো বিশ টাকায়। এগুলো একদম অফার প্রাইসে দেওয়া হচ্ছে, যেহেতু ঈদের পরে এখন আমরা অফারে স্টক খালি করার ডিজাইনগুলো দিচ্ছি। এই যে আরেকটা প্রোডাক্ট দেখেন আপনারা, এটা যদি দেখেন অনেক সুন্দর, অনেক গের, মাত্র দুইশো আশি টাকায়, সাথে একটা মাস্ক পেয়ে যাবেন। এটা ছয়টা ছয় পিসের বান্ডেল করা থাকবে, তিনটা কালার থাকবে, তিনটা সাইজ থাকবে। এটা যারা শুধুমাত্র ব্যবসা করেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের শোরুমে আসতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেটের চার নম্বর গলি তিনশো চোদ্দ নম্বর দোকান। এটা একটি পাইকারি শোরুম, সম্পূর্ণ পাইকারি আইটেম। এখানে যত প্রোডাক্ট দেখবেন সম্পূর্ণ পাইকারি। একটা ব্যবসায়ীদের জন্য সবচেয়ে নিরাপদ স্থান হচ্ছে এটা। আপনারা যদি দেখতে পান এই আরেকটা ডিজাইন অনেক কিউট, এটা এক্সট্রা কোটের ডিজাইন। এগুলো সম্পূর্ণ নিউ কালেকশন আমাদের। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন অথবা আমাদের শোরুমটা ভিজিট করে যেতে পারেন। যারা ব্যবসা করতেছেন অথবা নতুন ব্যবসা দিবেন তাদের জন্য এই অফারগুলো রয়েছে, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের প্রত্যেক দিন আপডেট আসবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা প্রত্যেক দিন ডিজাইন দিতে পারবো। এই আরেকটা ডিজাইন দেখেন, এটা হচ্ছে আবেয়া ডিজাইন, অনেক সুন্দর, অনেক ঘের, বাচ্চাদের অনেক কিউট লাগবে এগুলো পরতে। এগুলো আপনি দোকানে নেওয়ার পরে বিক্রি হবে ইনশাল্লাহ। হ্যাঁ, যদি বিক্রি করতে না পারেন আমরা সবসময় মাল এক্সচেঞ্জ করি, কোনো সমস্যা নেই। যে কোনো প্রোডাক্ট বিক্রি না হলে তা আমাদের, অথবা আপনি চাইলে ঘরে বসে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনার ঠিকানা অনুযায়ী কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন। কি সুন্দর একটা গোলাপ করা, দেখেন এই আরেকটা ডিজাইন প্রিন্টেড, এগুলো অনেক কিউট। যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন অথবা আমাদের শোরুমে চলে আসবেন। এই যে আরেকটা ডিজাইন, এগুলো অনেক কিউট কিউট, একদম আপডেট কালেকশনগুলো আপনাদের জন্য রয়েছে।